বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। ফের দেশে তাণ্ডব শুরু, বিএনপি জামায়াতের তুমুল সংঘর্ষ, আহত ৩০, ২০টি মোটরসাইকেল ভাঙচুর, এলাকা জুড়ে আতঙ্ক। বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না, নিশ্চিত করলেন ডক্টর ইউনূস। জানাবো চাঁদাবাজরা যেন ক্ষমতায় আসতে না পারে, সতর্ক থাকুন, বলছে হাসনাত আবদুল্লাহ। জানাবো যুদ্ধের ডাক উঠে গেল বাংলাদেশে, প্রত্যেক ছাত্রের হাতে রাইফেল, এ যেন রণহুঙ্কার। সবশেষে জানাবো কড়া নজর রাখছে বাইডেন, বাংলাদেশকে ফের আমেরিকার হুঁশিয়ারি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুলোধনা। এতক্ষণে সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন কে কোন স্থান থেকে আমাদের এই সংবাদ শুনছেন বা দেখছেন, এবং জানিয়ে দিন সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত ৩০। গাইবান্ধার সাঘাটা উপজেলায় বিএনপি জামায়াতের মধ্যে তুমুল সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছেন। ভাঙচুর করা হয়েছে ২০টি মোটরসাইকেল। শনিবার দুপুরে উপজেলার সাঘাটা বাজার এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনার পর থেকেই স্থানীয়দের মধ্যে আতঙ্ক আর থমথমে অবস্থা বিরাজ করছে উপজেলা জুড়ে। সাঘাটা উপজেলা বিএনপির সদস্য সচিব ও ঘুড়িদহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিফের নেতৃত্বে দলীয় নেতাকর্মী মিছিলের পেছন থেকে এ হামলা চালায় বলে অভিযোগ জামায়াত নেতাদের। তবে অভিযোগ অস্বীকার করে ঘুড়িদহ ইউপি চেয়ারম্যান সেলিম আহমেদ বলেন, জামায়াতের নেতাকর্মী তাদের উপর হামলা করে মোটরসাইকেল ভাঙচুর চালান। স্থানীয়রা জানান, দুপুরে উপজেলা জামায়াত নেতাকর্মীরা লাঠি হাতে মিছিল বের করেন। মিছিলটি সাঘাটা বাজার এলাকায় এলে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে জামায়াতের নেতাকর্মীদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে উভয়ের মধ্যে হাতাহাতি ও হামলার ঘটনা ঘটে। এ সময় ভাঙচুর করা হয় অন্তত ২০টি মোটরসাইকেল। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হন। হামলার ঘটনাটি পরিকল্পিত দাবি করছেন সাঘাটা উপজেলা যুব বিভাগের সাংগঠনিক সম্পাদক ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক গোলাম রাব্বি। তিনি বলেন, সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে করা মিছিলের পেছন থেকে হামলা করে বিএনপি নেতা তুলিফ সহ তার সঙ্গে থাকা নেতাকর্মীরা। হামলায় অন্তত ২০ জন নেতাকর্মী আহত হয়েছেন। তাদের মধ্যে গুরুতর আহত শফিকুল ইসলাম, জাহিদুল ইসলাম, আলমগীর হোসেন, আসাদুল ইসলাম সহ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করেছে। অন্যরা স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন। শুধু হামলায় নয়, নেতাকর্মীদের ১৮টি মোটরসাইকেল ভাঙচুর বিএনপি নেতাকর্মীরা করে। শুক্রবার রাতেও জামায়াতের এক কর্মীকে মারধর করে বিএনপি নেতারা। তবে অভিযোগ অস্বীকার করেছেন সাঘাটা উপজেলা বিএনপির সদস্য সচিব ও ঘুড়িদহ ইউপি চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিফ। তিনি বলেন, লাঠি হাতে জামায়াতের মিছিলের সময় সড়কের পাশে নেতাদের সঙ্গে দাঁড়িয়েছিলাম, কিন্তু হঠাৎ করেই তারা আমাদের উপর হামলা করে এবং দুটি মোটরসাইকেল ভাঙচুর করে। হামলায় আমি সহ আমার ১০ জন লোক আহত হয়েছি। ঘটনার সত্যতা স্বীকার করে সাঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাদশাহ আলম বলেন, হামলার ঘটনায় উভয় দলের ১০ নেতাকর্মী আহত ও ৫-৭টি মোটরসাইকেল ভাঙচুরের তথ্য জানা গেছে। বর্তমানে এলাকার পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না, নিশ্চিত করলেন ডক্টর ইউনূস। বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি উল্লেখ করে বলেন, ধর্মের বিষয়ে বাংলাদেশের তরুণরা খুবই পক্ষপাতহীন। তরুণরা দেশকে নতুন করে গড়তে চান। প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর ইউনূস। শুক্রবার ওই সাক্ষাৎকারের ভিডিও ইকোনমিস্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ ২০২৪ সালে ইকোনমিস্টের বর্ষসেরা দেশ নির্বাচিত হয়েছে। সবচেয়ে সুখী বা ধনী হিসেবে নয়, বরং গত ১২ মাসে কোন দেশ সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই বিচারে বাংলাদেশকে বর্ষসেরা হিসেবে বেছে নেওয়া হয়। বাংলাদেশকে বর্ষসেরা নির্বাচনের ক্ষেত্রে ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন এবং বাংলাদেশে নতুন যাত্রা শুরুর বিষয়কে গুরুত্ব দিয়েছে ইকোনমিস্ট। বাংলাদেশ বর্ষসেরা দেশের খেতাব পাওয়ার পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নেন ইকোনমিস্টের বিদেশ বিষয়ক সম্পাদক প্যাট্রিক ফলিশ। শুরুতে তিনি বাংলাদেশ ইকোনমিস্টের বর্ষসেরা দেশ হওয়ায় ডক্টর ইউনূসকে অভিনন্দন জানিয়ে এ বিষয়ে তার প্রতিক্রিয়া জানতে চান। জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা আনন্দিত, অত্যন্ত গর্বিত। সত্যিকার অর্থেই আমরা বড় একটি পরিবর্তন ঘটিয়েছি। ছাত্রদের কারণেই অভ্যুত্থান ঘটেছে। তখন থেকে আমরা বলছি একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। প্যাট্রিক ফলিশ জানতে চান, বাংলাদেশে ইসলামী চরমপন্থা ফিরে আসার কিছু ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্র ও ভারতের কর্মকর্তারা। বিষয়টিকে কিভাবে দেখছেন? জবাবে ডক্টর ইউনূস আশ্বস্ত করে বলেন, বাংলাদেশে এমন কিছু ঘটতে যাচ্ছে না। দেশের তরুণরা খুবই উদ্যমী। ধর্মের বিষয়ে তারা খুবই পক্ষপাতহীন। এই তরুণরা একটি নতুন বাংলাদেশ গড়তে চান। চাঁদাবাজরা যেন ক্ষমতায় আসতে না পারে সতর্ক থাকুন, বলছে হাসনাত আবদুল্লাহ। আগামীতে চাঁদাবাজরা যেন ক্ষমতায় আসতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার দুপুরে কুমিল্লার দেবিদ্বারে ইমাম ও ওলামাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এই আহ্বান জানান। এ সময় ৫ শতাধিক ইমামের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা নিগার সুলতানার সভাপতিত্বে অন্যদের মাঝে বক্তৃতা করেন দেবিদ্বার ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আলাউদ্দিন, মডেল মসজিদের খতিব মাওলানা আব্দুল আহাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেবিদ্বার প্রতিনিধি সিক্ত সিয়াম প্রমুখ। জনগণের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ বলেন, আগামীতে চাঁদাবাজদের ক্ষমতায় আসতে দেবেন না। তারা যেন আগামীতে নতুন বাংলাদেশকে নিয়ে কোনো চক্রান্ত করতে না পারে সে লক্ষ্যে জনসচেতনতা সৃষ্টি করতে হবে। হাসনাত আবদুল্লাহ আরো বলেন, আলেম ও ইমামদের কথা মানুষ বেশি গুরুত্ব দেয়, তাই আপনারা মসজিদে মসজিদে মানুষকে সচেতন করতে ভূমিকা রাখবেন।
আপনারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ ব্যক্তিদের মুখোশ উন্মোচনেও দায়িত্ব পালন করবেন। আপনাদের ৫টি দাবি শুনেছি। আমি ধর্ম উপদেষ্টার কাছে আগামী দিন গিয়ে এগুলোর উপস্থাপন করব। হাসনাত আবদুল্লাহ বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। আমরা এ দায়িত্ব যথাযথভাবে পালন করে যাচ্ছি। সংখ্যালঘুদের সঙ্গে আমাদের সামাজিক বন্ধন রয়েছে। আমরা তাদেরকে সংখ্যালঘু হিসেবে দেখি না, তাদেরকে পড়শি এবং প্রতিবেশী হিসেবেই দেখি। আমাদের শত বছরের এ বন্ধন নষ্ট করার পায়তারা চলছে। ভারতের মিডিয়াগুলো আমাদের দেশের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে। প্রত্যেক ছাত্রের হাতে রাইফেল তুলে দিন, যুদ্ধের ডাক উঠে গেল বাংলাদেশে। বিগত কয়েকদিনে বাংলাদেশের একের পর এক কট্টরপন্থী নেতাদের হুঙ্কারে চিন্তিত আন্তর্জাতিক মহল। এবার বিএনপি নেতার মুখে ফের যুদ্ধের জিগির, ছাত্রদের রাইফেল তুলে দেওয়ার নিদান। প্রত্যেক বাংলাদেশি নাগরিককে সামরিক প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে। প্রত্যেক ছাত্রকে রাইফেল চালানো শিখতে হবে। ঢাকার এক সভায় এমনই বক্তব্য করতে দেখা যায় বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদকে। তার দাবি, সবাইকে এমন ট্রেনিং দেওয়া হবে যাতে বিশ্বের কোনো শক্তি বাংলাদেশকে পায়ের নিচে রাখতে পারবে না। হাফিজ উদ্দিন আহমেদকে বলতে শোনা যায়, প্রত্যেক ছাত্রকে বেসিক মিলিটারি ট্রেনিং দেওয়া হবে। আমাদের দিকে যাতে কেউ রক্তচক্ষু না দেখাতে পারে তাই এটা করা দরকার। আমরা যুদ্ধ করতে তৈরি হয়েছি, চিরকাল জয়ী হবে বাংলাদেশের মানুষ। এদিকে বিগত কয়েকদিনে একের পর এক বিএনপি নেতাকে লাগাতার ভারত বিরোধী মন্তব্য করতে দেখা গিয়েছে। কড়া নজর রাখছেন বাইডেন, সব দায় ইউনূস সরকারের, বাংলাদেশকে হুঁশিয়ারি আমেরিকার। বাংলাদেশের পরিস্থিতির উপর কড়া নজর রাখছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রান্ত হলে তার দায় নিতে হবে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকেই। বাংলাদেশকে এরকমই কড়া বার্তা দিল হোয়াইট হাউস। আমেরিকার জাতীয় নিরাপত্তা বিষয়ক পরামর্শদাতা জন কিরবি বিবৃতিতে জানিয়েছেন, প্রাক্তন প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করার পর বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। আইন প্রণয়ন এবং নিরাপত্তা ব্যবস্থাকে মজবুত করতে আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে নিবিড় যোগাযোগ রেখে চলেছি। তবে বাংলাদেশের সর্বস্তরের নেতৃত্বকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, সমস্ত ধর্মীয় সংখ্যালঘু এবং জনগোষ্ঠীকে নিরাপত্তা দিতে হবে। জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেক বাংলাদেশি যাতে সুরক্ষিত থাকে তার নিশ্চিত করার দায়িত্ব সরকারকেই নিতে হবে।